মিনাখাঁ ব্লক ২ তৃণমূলের সোশ্যাল মিডিয়া কর্মীদের নিয়ে কর্মী সভা করেন। মিনাখাঁ ব্লক ২ তৃণমূল কংগ্রেসের সভাপতি তাজউদ্দিন মোল্লার ঐকান্তিক উদ্যোগে সোশ্যাল মিডিয়া কর্মীদের নিয়ে সোশ্যাল মিডিয়া কর্মী সভা করেন। মিনাখাঁ ব্লক ২ তৃণমূলের উদ্যোগে মোহনপুর, আটপুকুর, চাপালি, চৈতন্য চারটি অঞ্চলের ২৫ জন করে সোশ্যাল মিডিয়ার কর্মী নিয়ে তৃণমূলের সমস্ত উন্নয়নমূলক প্রচার ও প্রচার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরার জন্য এবং আগামী 2026 বিধানসভা নির্বাচনে মিনাখাঁ সোশ্যাল মিডিয়ার টিম একসঙ্গে মিলিতভাবে কাজ করবে, এমনই জানান মিনাখাঁ ব্লক ২ সভাপতি তাজউদ্দিন মোল্লা। উপস্থিত ছিলেন মিনাখাঁ ব্লক ২ সভাপতি তাজউদ্দিন মোল্লা, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অমরেশ গাইন, পূর্ত ও পরিবহনের কর্মাধ্যক্ষ মাসুদ আলী মোল্লা, বিদ্যুতের কর্মাধ্যক্ষ ভরত পাত্র, মিনাখাঁ ব্লক ২ সংখ্যালঘু সেলের সভাপতি হামিদ মোল্লা, মোহনপুর অঞ্চল সভাপতি তুইন ভুইয়া, চাপালি অঞ্চল সভাপতি আইজুল গাজী, আটপুকুর অঞ্চল সভাপতি সত্যজিৎ ঘোষ, মিনাখাঁ প্রাক্তন ছাত্রনেতা আশরাফুল সহ সকল সোশ্যাল মিডিয়া কর্মীরা উপস্থিত ছিলেন। মিনাখাঁ থেকে আইনুল মোল্লার রিপোর্ট, LIVE NEWS 66।
আমাদের নেত্রী হল মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি হল অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা আজকে যারা মিনাখাঁ ব্লক টুর পক্ষে আমরা যারা উপস্থিত আজকে ছিলাম, সবাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক। আমরা আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে একটা আমরা সোশ্যাল মিডিয়া আমরা 100 জন মিনাখাঁ ব্লক টুর পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ার 100 আমরা দলের কর্মী আমরা দল থেকে আমরা ঠিক করেছি। সেই হিসেবে আজকে আমরা মিনাখাঁ ব্লক টুর পক্ষ থেকে আমরা একটা মিটিং এবং একটা প্রস্তুতি সভা করেছি। সেই প্রস্তুতি সভা থেকে আমরা বার্তা দিয়েছি এটাই যে আগামী দিনে 26 সাল আমাদের বিধানসভা ভোট, সেই হিসেবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ, সেই নির্দেশটা আমাদের পালন করতে হবে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটা আমাদের প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি আমাদের পৌঁছে দিতে হবে। এবং দিদির এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যেসবগুলো আমাদের উন্নয়নের কথা, দলের কথা, রাজ্যের কথা সেগুলো বলে, সেগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমাদের জাস্ট প্রচার করতে হবে। আমরা যেটা লক্ষ্য রেখেছি যেটা যে বিজেপি যেসব সরকার, যারা বিজেপি যারা দায়িত্বশীল যারা নেতারা আছে, তারা মিথ্যে প্রচার করছে আমাদের সরকারের বিরুদ্ধে। তাই আমরা চিন্তা ভাবনা করছি সেটাকে বন্ধ করার জন্য। ওরা মিথ্যে মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে, আর দিদি যেটা প্রতিশ্রুতি দিচ্ছে প্রত্যেকটা প্রতিশ্রুতি দিদি পালন করছে, আর বিজেপি যা প্রতিশ্রুতি দিচ্ছে সেই প্রতিশ্রুতি একটাও পালন করতে পারছে না। ঠিক যেটা আমরা দেখেছি যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মিটিং স্থলে সবসময় বলে যে সোশ্যাল মিডিয়ার দিকে গুরুত্ব দিতে হবে। তাই আমরা মনে করেছি মিনাখাঁ ব্লক টুর পক্ষ থেকে আজ আমি মিনাখাঁ ব্লক টু ব্লক সভাপতি, সেই হিসেবে আমি আমার মাথায় যারা লেগেছে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের করতে হবে, আমাদের একটা সংগঠন দরকার সোশ্যাল মিডিয়া। সেই সোশ্যাল মিডিয়ায় আমাকে একজনকে আমরা কনভেনার করেছি, সে হলো বিভাস, মানে মানে বিভাস হালদার, তাকে আমরা কনভেনার করেছি। 100 কর্মী নিয়ে আমরা প্রথম আজকে আমরা শুরু করেছি। আগামী দিনে এদের নিয়ে আমাদের যেটা মেন যেটা মানে চিন্তাভাবনা আছে, যারা বুথ স্তরে পৌঁছে যাবে এরা, মেন হলো বুথ স্তরে পৌঁছে গিয়ে মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাবে। মানুষের সুখ দুঃখের কথা অনেক সময় আমরা ব্লক স্তরে অনেক দায়িত্বশীল নেতা আছি, যারা আছি, আমরা অনেক সময় আমরা জানতে পারি না, কিন্তু এদের মাধ্যম দিয়ে আজকে যে বার্তা দিয়েছি যে তোমাদের মাধ্যম দিয়ে যেন আমরা বুথ স্তরে যেসব দলের কর্মীরা বা মানুষের কাছে গিয়ে তাদের সুখ দুঃখের কথাটা শুনে আমার কাছে পৌঁছে দেওয়া, আমি সেইভাবে চিন্তাভাবনা করে তাদের দিকে আমি লক্ষ্য রাখবো। আমার নাম হলো তাজউদ্দিন মোল্লা, আমি মিনাখাঁ ব্লক সভাপতি।